আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু শিরোনাম হচ্ছে, কি করলে জান্নাত, কি করলে জাহান্নাম, এবং জাহান্নামের ভয়াবহতা নিয়ে কুরআন ও সুন্নাহর আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। عن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثنتان موجبتان. قال رجل يا رسول الله ما الموجبتان؟ قال من مات يشرك بالله شيئا شيئا دخل النار ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বিষয়ের উপর দুটি বিষয়কে অনিবার্য করে তোলে। দুটি বিষয় অপর দুটি বিষয়ের উপর দুটি বিষয় অপর দুটি বিষয়কে অনিবার্য করে তোলে। এক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল, সে দুটি বিষয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আল্লাহর সাথে কাউকে শরীক করে মরেছে, শরীক করে মরেছে, সে অবশ্যই জাহান্নামে যাবে। পক্ষান্তরে যে আল্লাহর সাথে কাউকে শরীক না করে মরেছে, সে অবশ্যই জান্নাতে যাবে। সহিহ মুসলিম খণ্ড প্রথম অধ্যায় ইমান, পৃষ্ঠা একশো তিপ্পান্ন। তাহলে হাদিস থেকে যে আমরা শিক্ষা নেব, সে শিক্ষাটা হচ্ছে দুটি বিষয় অপর দুটি বিষয়কে অনিবার্য করে তোলে। তো এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করল যে আল্লাহ রসুল, সে দুটি বিষয় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করে মরেছে, পক্ষান্তরে আল্লাহর সাথে শরীক না করে মরেছে। এই দুটোর দৃষ্টান্ত কি? তো যে শিরক করে মরেছে তার দৃষ্টান্ত হচ্ছে জাহান্নাম, আর যে শিরক না করে মরেছে তার দৃষ্টান্ত হলো জান্নাত। এই দুইটি বিষয়ের উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, যা উল্লেখ রয়েছে সহিহ মুসলিম খণ্ড প্রথম অধ্যায় ইমান পৃষ্ঠা একশো তিপ্পান্ন। পরের হাদিস, আন আবি যার عن أبي ذر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنه من مات من أمتك لا يشرك بالله شيئا دخل الجنة قلت وإن زنى وإن سرق قال وإن زنى سرق। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এই মর্মে সুসংবাদ দিয়েছেন যে তোমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক না করে ইন্তেকাল করবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম, যদি সে ব্যভিচার ও চুরি করে? তিনি বললেন, যদিও সে ব্যভিচার ও চুরি করে। সহিহ মুসলিম খণ্ড প্রথম অধ্যায় ইমান পৃষ্ঠা একশো পঞ্চাশ। তাহলে এই হাদিস থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিস, এই হাদিস থেকে যে শিক্ষা, সে শিক্ষা হচ্ছে যে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রসুলের কাছে বাণী নিয়ে আসলেন, ওহির বাণী, তো সে বাণীতে বলা হলো সে মুসলিম শরীফের হাদিস যে হে নবী, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি শিরক করে মরেছে সে অবশ্যই জাহান্নামে যাবে, আর অপর ব্যক্তি যে শিরক করেনি, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শিরক করেনি কিন্তু সে যদি চুরি করে, জেনা ব্যভিচার করে, তাহলে তার প্রতি উত্তরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন যে আল্লাহর সাথে শিরক যদি না করে, তাহলে সে যদি চুরি করে জেনাও করে, তারপরও সে জান্নাতে যাবে। সে মুসলিম শরীফের হাদিস। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট মানে স্পষ্ট একটি হাদিস যা সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড প্রথম খণ্ডের অধ্যায় ইমান পৃষ্ঠা একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ পৃষ্ঠাতে হাদিসটি রয়েছে। আপনারা ইচ্ছা করলে সে হাদিস দেখতে পাবেন। তো এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি আল্লাহর সাথে শিরক না করে, সে যদি চুরি করে, ব্যভিচার করে, তারপরও সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সংক্ষেপে আলোচনা করব এখন সূরা আত-তাহরিমের ছয় নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে ভয়ঙ্কর আকৃতির ও ভয়ঙ্কর আকৃতি ও কঠিন হৃদয়ের ফেরেশতারা, যারা কখনো আল্লাহর অবাধ্যতা করে না, বরং তারা আল্লাহর আদেশ প্রতিপালন করে। তো আয়াতের দ্বারা যে শিক্ষা, যে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ নিজেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সেই জাহান্নাম যে উত্তপ, যে জ্বালানি, সেই জ্বালানি হবে মানুষ এবং পাথর, এবং সেই জাহান্নামের দায়িত্বরত যে ফেরেশতারা ফেরেশতারা রয়েছে, সেই ফেরেশতারা হলো ভয়ঙ্কর আকৃতির, ভয়ঙ্কর আকৃতির এবং তারা কঠিন হৃদয়ের ফেরেশতারা। তারা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা হয় না বা করে না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ দেয় সে আদেশ তারা পুঙ্খানুভাবে কী করে, আদায় করে, পালন করে। সুতরাং সেখানে যে ঘুষ দিব আমরা, সেই ঘুষ দেওয়ার কি নাই, কোনো সুযোগ নাই, অপশান নেই। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন কুরআন ও সুন্নাহর আলোকে জীবনযাপন করার তৌফিক দান করেন এবং জাহান্নামের আগুন থেকে যেন আমাদেরকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করার সুযোগ দান করেন। এ তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।